Hello everyone, hope you all are doing fit and fine. I am also great by the grace of Almighty. Today I am beside Kurigram railway station and you can see the natural beauty of Kurigram railway station, and this place is so much clean and I am really happy today and I am come here and I am recording this video uh, because I am sharing with you some important information about spoken English. আমরা জন্মগতভাবেই কোনো কিছু কিন্তু পৃথিবীতে শিখে আসি না। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে সে সর্বপ্রথমেই কিন্তু কথা বলা শিখে যায় না, সে কথা বলতে কিন্তু পারে না। একটা বাচ্চা প্রথমত জন্মগ্রহণ করার পরে এক থেকে দেড় বছর পর্যন্ত সে যে দেশে জন্মগ্রহণ করে সেই দেশের মানুষের ভাষা শোনে, শুনে শুনে সে বলার চেষ্টা করে এবং একটা সময় গিয়ে সে কিন্তু সেই দেশের ভাষায় কথা বলতে পারে। আমরা যদি চিন্তা করি যেই বাচ্চাটা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ বাংলা ভাষাভাষী যে দেশে জন্মগ্রহণ করেছে সেই বাচ্চাটা বাংলায় কথা বলে। আবার যে বাচ্চাটা ইংল্যান্ড, আমেরিকা বা এই ধরনের যে দেশগুলো রয়েছে, যেই দেশে ইংরেজিতে কথা বলা হয় সেই রকম দেশে জন্মগ্রহণ করেছে, সেই দেশের ভাষায় কিন্তু সেই বাচ্চাটা কথা বলে। তো এটা আসলে কেন হয়? এটা হওয়ার প্রধান যে কারণটা তা হলো সেই বাচ্চাটা যেই ভাষা শোনে সেই ভাষাটা সে কিন্তু একটা সময় গিয়ে বলতে পারে। তো যেই বাচ্চা যে ভাষা শোনে, অর্থাৎ আমি ছোটবেলা থেকে বাংলা শুনে শুনে অভ্যস্ত, আমি বাংলা শুনেছি, সে কারণে কিন্তু এখন আমি বাংলায় ফ্লুয়েন্টলি কথা বলতে পারি। এটা হচ্ছে আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মাতৃভাষা, এটা আমার নেটিভ ল্যাঙ্গুয়েজ। ঠিক তেমনই যেই বাচ্চাটা ছোট থেকে ইংরেজি শিখে, ইংরেজি শুনে শুনে বড় হয়েছে, সেই বাচ্চাটা ইংরেজিতে কথা বলতে পারে, ইংরেজি তার নেটিভ ল্যাঙ্গুয়েজ। ঠিক তেমনই একটা এখানে কমন যে বিষয়টা রয়েছে যে বা মানে শুনতে হবে, শুনতে হবে দীর্ঘ সময় একটা বাচ্চা কিন্তু যে ভাষাটা শোনে সেই ভাষায় পরবর্তীতে গিয়ে সে কথা বলতে পারে। জাস্ট একটা নর্মালি থিঙ্কিং করেন, একটা বাচ্চা কিন্তু অলমোস্ট এক থেকে দেড় বছর, কখনো কখনো দুই বছর পর্যন্ত কথা বলতে পারে না। এই দুই বছর পর্যন্ত তারা কথা না বলে কি করে, তারা কিন্তু কথা শোনে, শুধুমাত্র শুনে যায় এবং তারা কিন্তু কথা তাদের ভিতরগতভাবে বলে, ভিতরগতভাবে কথা বলে, কিন্তু প্রকাশ করার যে ভাষা, সে প্রকাশ করার ভাষাটা কিন্তু থাকে না। তারা বলে বা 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 বো বো হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কিন্তু কি করে আওয়াজগুলো করে, কিন্তু তাদের স্পষ্টভাবে কোনো ভাষা বা স্পষ্টভাবে কোনো কিছু কিন্তু বোঝা যায় না। তো এখান থেকে কি বোঝা যায়? এখান থেকে বোঝা যায় যে একটা বাচ্চা সে দেড় বছর থেকে দুই বছর পর্যন্ত সে প্রথমত শোনে, সে প্রথমত শোনে যে আমার মামা বাবা মা কি কি বলে, কি কি বলে, কোন ধরনের কথাগুলো বলে, প্রথমত সে শোনে। কথা প্রথমত শোনার পরে সে আস্তে আস্তে বলার চেষ্টা করে, শোনার পরে সে বলার চেষ্টা করে। কি রকম বলার চেষ্টা করে? তারা কিন্তু বলার চেষ্টা করে যে বা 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 বা, তারপরে মা বলার চেষ্টা করে, ভাই, চাচু, আঙ্কেল, এই ছোট ছোট যে শব্দগুলো আছে, ছোট ছোট, প্রথমতই কিন্তু একদম সেন্টেন্স, একদম আমি ভাত খাবো, ভাত দাও, এইরকম কিন্তু কি করে না, তারা কিন্তু বলে না। প্রথমে বলে যে বাবা, মা, ভাই, বোন, চাচা, আঙ্কেল, ভাত, তারপরে পানি, এই ধরনের ওয়ার্ডগুলো কিন্তু তারা বলে। এবং একটা সময় গিয়ে তারা কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারে, বাক্য তৈরি করতে পারে, তারা কিন্তু কথা বলতে পারে। তো ঠিক তেমনই আমরা যারা আসলে আমাদের বাংলা ভাষার পাশাপাশি ইংরেজিতে কথা বলতে চাই, আমাদের নেটিভ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি অন্য কোনো দেশের ভাষা, মাতৃভাষা শিখতে চাই, তাহলে যে আমাদের প্রথম যে কাজটা সেটা হলো আমাদেরকে শুনতে হবে। যারা ইংরেজিতে কথা বলে তাদেরকে আমাদেরকে শুনতে হবে। ইংরেজি প্রথমেতে আমাদেরকে শুনতে হবে। যারা ইংরেজি অনেক ভালো বলতে পারে তাদের ইংরেজিটা শুনতে হবে। তাদের ইংরেজি শোনার পাশাপাশি আমাদের দীর্ঘদিন প্রথমত শুনতে হবে। শোনার পাশাপাশি তাদের তারা কিভাবে করে কথা বলে তাদের অনুশীলন করে আমাদেরকে সেইটা বলার চেষ্টা করতে হবে। ধরেন আমি এখন কিন্তু এই রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, তো তো এখানে আমরা এভাবে করে বলতে পারি, now I am now I am walking on this rail line. হ্যাঁ, now I am walking in this rail line. তো আমরা আমাদের সামনে যাই দেখবো না কেন সেগুলোকে ট্রান্সলেট করার চেষ্টা করব। পাশাপাশি যারা অনেক ভালো ইংলিশ বলতে পারে তাদের ইংলিশটা আমরা শুনে যাব। আমরা যদি মুভি, নাটক বা কোনো ধরনের ইংলিশ স্পোকিং প্রোগ্রাম দেখে থাকি, অবশ্যই যে প্রোগ্রামের মধ্যে সাবটাইটেল রয়েছে, অর্থাৎ ইংলিশ বলার পাশাপাশি ভিডিওর মধ্যে কি ইংরেজিতে বলতেছে সেই বিষয়গুলোকে টেক্সট আকারে দেওয়া হচ্ছে, সেই রকম চ্যানেলগুলোকে আমরা দেখার চেষ্টা করব, সেই রকম ভিডিওগুলোকে আমরা দেখার চেষ্টা করব। নেক্সটে যে বিষয়টা, অনুশীলনের কোনো বিকল্প নাই। আপনি জাস্ট একটা নর্মালি চিন্তা করেন, একটা বাচ্চা সে প্রতিদিন, সে ধরেন যেই বাচ্চাটা বাংলাদেশে জন্মগ্রহণ করছে এবং পরবর্তীতে বাংলায় কথা বলে, সেই বাচ্চাটা কিন্তু প্রতিদিন মিনিমাম আট থেকে নয় ঘন্টা বাংলা কথা শুনছে। প্রথম দেড় বছর তার জন্ম হওয়ার পর থেকে যখন পর্যন্ত সে বাবা বাবা বলতেছে তার আগ পর্যন্ত সে ডেইলি এই এক থেকে দেড় বছর সে শুনছে অলমোস্ট আট ঘন্টা করে। তার সামনে কথা বলা হয়েছে, তার সামনে বাবু তুমি কেমন আছো, ভাত খাইছো কিনা, বিভিন্ন ধরনের সরি বিভিন্ন কথাগুলো কিন্তু তার সামনে বলা হয়েছে। তো তার সামনে বিভিন্ন কথাগুলো যে বলা হয়েছে, সে কিন্তু এক থেকে দেড় বছর টানা সেই কথাগুলো প্রথমে শুনছে। প্রথমত সেই কথাগুলো শুনছে এবং একটা টাইম পরে, একটা সময় পরে সে সেই কথাগুলোকে তার বাস্তবিক লাইফে প্রয়োগ করার চেষ্টা করছে, সে কথা বলার চেষ্টা করছে। এবং সে প্রথমেই কিন্তু একদম অনর্গলভাবে কথা বলা শিখে যায় না, সে কিন্তু চেষ্টা করছে। ঠিক তেমনই আমরা যারা আসলে কথা কোনো একটা ভাষা শিখতে চাই, আমাদেরকে প্রথমত টানা যেই দেশের ভাষা আমরা বলতে চাই সেই ভাষাগুলোকে টানা শুনতে হবে। টানা শোনার পরে আমাদেরকে সেই ভাষাগুলোকে বলার চেষ্টা করতে হবে, বলার চেষ্টা করতে হবে। শুরুতে আমরা প্রত্যেক মানে সম্পূর্ণ সেন্টেন্স বলতে পারবো না, উচ্চারণও সঠিক হবে না, কিন্তু যারা ইংলিশ ভালো বলতেছে তাদের ইংলিশটাকে শুনতে হবে এবং সেইভাবে করে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। যেমন আমরা ছোটবেলায় যেই শব্দগুলো শিখেছি, ছোটবেলায় যে শব্দগুলো শিখেছি লাইক বুক, ইট, তারপরে ওয়াটার, এই বিষয়গুলোর বাংলা আপনি কি কখনো ভুলে যান? বা এই ভোকাবুলারিগুলো কি আপনি ভুলে যান? ভুলি না, আমিও ভুলি না, আপনিও ভুলেন না, কোনো মানুষই কিন্তু ভোলে না। তো ছোটোবেলায় আমরা যে ইংলিশগুলোকে শিখি সেই ইংলিশগুলো ভুলি না, কিন্তু গতকালকে কোনো একটা ভোকাবুলারি আমরা শিখেছি সেই ভোকাবুলারি আজকে কেন ভুলে যাই? এটার প্রধান কারণ অনেকগুলো কারণ রয়েছে। সেটা হচ্ছে আমরা ছোটোবেলা যখন কোনো একটা সেন্টেন্স বা কোনো একটা ওয়ার্ড পড়তাম, কোনো একটা ফ্রেজ পড়তাম, কোনো একটা ক্লোজ পড়তাম, তখন ওইটাকে অনেক বেশি প্র্যাকটিস করতাম, কারণ ওই সময় আমাদের পড়াটা অনেক কম ছিল। বাট এখন আমাদের কিন্তু মানে একাডেমিক সাবজেক্টের পাশাপাশি ইংলিশ শেখাটা সো ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ আমাদের তো শুধুমাত্র ওই বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ না, বুক, ইট, রাইস এগুলোর মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, আমাদেরকে প্রতিনিয়ত অনেকগুলো সেন্টেন্স পড়তে হয়, অনেকগুলো বাক্য জানতে হয়। তো একটা টেকনিক ফলো করার মাধ্যমে আমরা কিন্তু সেই বুক, ইট, রাইস এই যে বিষয়গুলো যেরকম আমরা মনে রাখতে পারি, ঠিক তেমনই এখন আজকে শিখেছি আমরা সেইটাকেও আমরা আজীবন মনে রাখতে পারবো। সেটা কিছু টেকনিক রয়েছে, সেটা হচ্ছে আমরা আমরা পরবর্তীতে এই টেকনিক নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাবো। আজকে আমার মূল যে থিমটা ছিল সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা দেশের ভাষা, ঠিক আছে, শিখতে চাই, কোনো একটা দেশের ভাষা যদি আমরা অনর্গল বলতে চাই, তাহলে আমাদেরকে সেই দেশের ভাষাটা কন্টিনিউয়াসলি এক বছর আগে শুনতে হবে। অনেকে বলতে পারেন যে এক মাসের মধ্যে ইংলিশে কথা বলা যায়, তাহলে আবার এক বছর কেন শুনতে হবে? এক মাসের মধ্যে কথা বলা যায়, আপনাকে ভাই মিনিমাম আঠারো ঘন্টা করে সময় দিতে হবে। আপনাকে ইংলিশ শোনা, ইংলিশে কথা বলা সব কিছু মিলে ওভারঅল আপনাকে আঠারো ঘন্টা করে সময় এই ইংলিশ শেখার পিছনে আপনাকে ব্যয় করতে হবে। আপনি যদি আঠারো ঘন্টা করে সময় ইংলিশ শেখানোর পিছনে ব্যয় করতে পারেন, আর তখন গিয়ে আপনি মাত্র এক মাসে ইংলিশ শিখতে পারবেন, অনর্গল কথা বলতে পারবেন। কিন্তু এই আঠারো ঘন্টা করে সময় ভাই আমাদের তো প্রত্যেকের দেওয়া পসিবল না। তাহলে শুধুমাত্র আপনি সময় দিলেই হবে না, প্রথমত আপনাকে যেই কাজটা করতে হবে, প্রথমত আপনি আপনার মানুষকে শুনতে হবে, যারা যেই যেই দেশের ভাষা আপনি শিখতে চান সেই দেশের ভাষা আপনাকে শুনতে হবে। ভাষা শোনার পরে সেই ভাষাগুলো অনুশীলন করার চেষ্টা করতে হবে, অনুশীলন করার চেষ্টা করতে হবে, বলার চেষ্টা করতে হবে। আপনার আশেপাশে যাই থাকুক না কেন সেটাই আপনি ইংলিশে ট্রান্সলেট করার চেষ্টা করবেন। অ্যান্ড একটা সময় গিয়ে আপনি দেখতে পারবেন আপনি অনর্গল কথা বলতে পারতেছেন, ইংলিশটাকে ট্রান্সলেট করতে পারতেছেন। এটাই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি আমার পদ্ধতিটা একটু কাজে লাগে, আপনারা যদি আপনাদের বাস্তবিক জীবনে অনুশীলন করতে পারেন, অবশ্যই তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনারা আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করে যাচ্ছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের উপর কৃতজ্ঞ।
And so many people they are looking at me, তারা ভাবছে যে আমি কি করছি, আমি কি বলতেছি আসলে। তো এই ধরনের কথাবার্তা আপনার সামনে, আপনার আপনি এইরকম ওপেন প্লেসে, এই যেরকম প্লেসে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, এরকম একটা প্লেসে আসবেন, প্লেসে আসার পরে আপনি আপনার ইংলিশটাকে প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনি আসলেই ভালোভাবে কিছু শিখতে পারতেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।